সবজির বীজেই পুরোপুরি ভাগ্য বদলে গেল আল্পনা রানীর। পেয়েছেন জাতীয় ও আঞ্চলিক পর্যায়ের একাধিক সম্মাননা। এছাড়া দেশের চাহিদা মিটিয়ে বিদেশ পাঠাচ্ছেন আল্পনা রানীর সংগ্রহ করা বীজ।
প্রথম জীবনে আমি খুব কষ্ট করেছি, আমি কষ্টের জায়গা থেকে এখানে আইছি। এখন দেখা যাচ্ছে যে আমি ভালো সচ্ছল আছি, এই কাজের মাধ্যমে আজকে ইউনিয়ন পরিষদ আমার চিনতেছে।
সাতক্ষীরার উপকূলীয় শ্যামনগর উপজেলার ধুমঘাট গ্রামের বাসিন্দা আল্পনা রানী। স্বামীর বাড়িতে এসে দরিদ্রতার সাথে লড়াই করে বেঁচে থাকতে হতো তার। পরিবারের সচ্ছলতা ফেরাতে কৃষাণী আল্পনা রানী নিজ বাড়ির আঙিনায় শুরু করেন সবজি চাষ। সেসব সবজির বীজ থেকেই গড়ে তুলেছেন বীজ ভাণ্ডার, যেখানে রয়েছে পুষ্টিগুণ সম্পূর্ণ প্রায় চার শতাধিক শাকসবজি, ঔষধি ও ফল গাছের বীজ।
চারশো পাঁচশো বীজ রকমের বীজ পাওয়া যায় সব, আর যে সিজনে সেই বীজই পাওয়া যায় সবসময় প্রায়।
যখন বাবার সংসারে ছিলাম তখন বাবার সংসারে খুবই কষ্ট করেছি, খুব অভাব ছিল বাবা তখন। আর শ্বশুরবাড়ি এসে একই অবস্থা, শ্বশুরবাড়িও এসে খুব কষ্টে দিন গেছে। সে দিন মজুরি আর কি বলবো, মেয়েরাও বছর মাইনে থাকতো, ওই যে বড় লোকের বাড়িদের বলে ওখানে ভেড়া চড়ানো, ছাগল চড়ানো, তারা পেট ব্যথাও কাজ করতো।
দুই হাজার বারো সালে এক বেসরকারি গবেষণা প্রতিষ্ঠানের সহযোগিতায় বীজ সংরক্ষণে উদ্বুদ্ধ হয়ে বীজ সংরক্ষণ শুরু করেন বলে জানান আল্পনা রানী। বর্তমানে আল্পনা রানীর বীজের চাহিদাও রয়েছে বেশ, দেশে তো বটেই, এমনকি বিদেশেও যায় আল্পনার সংগ্রহ করা বীজ।
ধন্দুল হোক, তরুল হোক, ওই ধন্দুল ঝিঙা বরবটি বুঝছে যে হোক, আমি তাদের বলি যে এখানে দশটা ফল পাকান, এই ফলগুলো হারানো যাবে না। তো তারা একটা রাখে, আমার দুইটা দেয়। এইভাবে ভাবে আমি বীজ ব্যাংক তৈরি করতে পারিছি, বিভিন্ন জায়গায় বীজ দিতে পারি। এখন তো আমি বীজ মনে করো যে কোথার থেকে ফোন আসে আমি নিজেটা জানি না।
এই বীজ সংগ্রহ করায় আল্পনার ঘরে এসেছে জাতীয় ও আঞ্চলিক পর্যায়ের একাধিক সম্মাননা। তবে ইচ্ছে থাকলেও আর্থিক সামর্থ্য না থাকায় বীজ ভাণ্ডারটি বড় পরিসরে করতে পারছেন না বলে জানান কৃষাণী আল্পনা রানী।
আমাদের যদি একটু বীজ ব্যাংকটা ভালো করে আরও তৈরি করে দিতে পারেন, আমাদের পাশে যদি থাকেন, আমাদের ক্ষেত খামার যদি আরও একটু বাড়াই দিতে পারতো সরকার, তা আমি বড় করে আরও কাজ করতে পারতাম।
আল্পনা রানী বীজ চাষাবাদে কোনো ধরনের রাসায়নিক সার ও কীটনাশক ব্যবহার করেন না। আল্পনা রানীর বীজ থেকে উৎপাদিত ফসলের বীজ সংরক্ষণ করা যায় দীর্ঘদিন পর্যন্ত।
অনেক কিছু পরামর্শ পেয়েছি এবং অনেক বীজ ওনার কাছ থেকে নিয়ে যাই, সেটা রোপণ করি আমরা।
আমি এসে কটা সিমের দানা নিয়েছিলাম, দেশি সিম। তা সেই সিমের দানা এক বছরও দিয়েছি, আল্লাহ দিলে খুব ভালো চারা।
আল্পনা একজন নারী হয়েও যা করেছে তা শুধুমাত্র এই গ্রামের না, তিনি পুরো থানার গর্ব বলে জানান এলাকাবাসীরা।
আমরা যেখানে যাই, যখন এই নারী জয়িতাদের কথা আলোচনা হয়, তখন আমরা মানে বুকে সাহস নিয়ে বলতে পারি যে আমাদের গ্রামে একজন কৃষিনী আছে, আল্পনা রানী মিস্ত্রি।
কৃষি উদ্যোক্তা আল্পনা রানীকে সহযোগিতা করতে পারলে শ্যামনগরে কৃষিতে বিপ্লব ঘটানো সম্ভব বলে মনে করেন ঈশ্বরপুর ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান জি এম শকর আলী।
ইতিপূর্বে আমরা আমাদের ছোটোখাটো সহযোগিতা করেছি এবং আশা করি যে আগামীতে আমরা তাকে আরও একটু বড় ধরনের সহযোগিতা করে যাতে এলাকার কৃষি উন্নয়নে তিনি অবদান রাখতে পারেন, সেদিন আমরা সহযোগিতা করব।